মানু, তুমি পাপাকে বিস্কুট খাইয়ে দিচ্ছ? ও মানু, ওর ওটাই চাই, এবার ওইটা খাবে, কুড়িয়ে খাবে।
হ্যাঁ
মানু,
হ্যাঁ।
ও মানু, পাপাকে বিটি খাইয়ে দিচ্ছ? ও মা, কি করে গো? যা পড়ে গেছে তো বিটি। ওমা, এই নাও একটু জল খাও তো মা। ও মানু, ও মানু, তুমি কি খাচ্ছ মা? এ কি দেখছো? রিন রিন গো আওয়ে হচ্ছে। ও মা, কোথায় পালায় গো? মানু, চলে এসো, চলে এসো। হ্যাঁ খাচ্ছে। এক মাস না খেয়ে খেয়ে রোগা হয়ে গেল। হয় হয়, কোথায় উঠছে?
চায় হবে
ব্রিফসটা খুলে দিলে হতো।
চাটা দেখেছে হাতে লেগেছে,
কি করে লাগলো?
ওই থেকে ধরে টান।
ও হো, ওরে বাবা। মানু, রে সৌভিক ফোন করছে। বল রে। হ্যাঁ বল। ও, আর এমনি ওই রেঞ্জে হবে না, অন্যরকম?
হুম। আচ্ছা, কোথায় দেখেছিস ওটা? এই রে এই রে, ধরো। ও আচ্ছা, ঠিক আছে, তোকে বলছি, দাঁড়া।